ঘষে মেজে কখন কে যে কি থেকে কি করে, কত ছেলে মেয়ে দেখলাম সোনার দেশ গড়ে। কত ছেলে মেয়ে দেখলাম ঘষে মেজে যায়, খেলাধুলোয় লেখাপড়ায় সোনার মেডেল পায়। ঘষে মেজে থালা বাটি কে চকচক করে, কত ছেলে মেয়ে দেখলাম এই বাংলার ঘরে। ঘষে মেজে চেষ্টা করে, চেষ্টা করে বেশ, প্রতি গাছের প্রাণ রয়েছে প্রমাণিত সন্দেশ। ঘষে মেজে দূরবীনটায় কে না রাখে চোখ, সন্ধ্যা হলেই মহাকাশের তারা দেখার ঝোঁক। ঘষে মেজেই দেখতে পেলে ওই মহাকাশ যান, চন্দ্রযানে বাঙালিদের মধুর অবস্থান। ঘষে মেজে কত লোহা ঠিক হয়ে যায় সোনা, পরশ পাথর যেই না পেল অমনি জাদুটোনা। ঘষে মেজে কাছে দূরে করছে কত কি যে, ঘষে মেজে চেষ্টা করো, চেষ্টা করো নিজে। ঘষে মেজে কি হয় না কেউ বলতে পারে, ঘষে মেজেই বিশ্বজয়ী প্রমাণ বারে বারে। ঘষে মেজেই দিকপাল হয় নানান দেশে পাড়ি, দূর করে দেয় মহাব্যাধি, দূর হয় মহামারী। ঘষে মেজেই সব হয় গো, লেগে থাকতে হয়, ঘষে মেজে লেগে থেকেই করছে নিরাময়। ধৈর্য ধরো, চেষ্টা করো, সব হবে সব হবে, তার তো প্রমাণ অহরহ ঘটছেই বাস্তবে। বীরভোগ্যা বসুন্ধরা সেও তো ঘষে মেজে, সবার সেবায় মুগ্ধ জীবন মনের মতন সেজে। কে না বলো এগিয়ে চলে, যোগ্য করে তোলে, ওই দেখো না তারই গলায় বিজয় মাল্য দোলে। ঘষে মেজে কাজ করতে মনের কি যে সুখ, সবার হাসি মুখ দেখলেই ভরে ওঠে বুক। তাই বলছি ঘষে মেজে কাজ করে যাও যাও, বিশ্বজয়ীর সোনার মুকুট মাথায় তুলে নাও। হ্যালো বন্ধুরা, তোমরা তখন শুনলে ঘষে মেজে ঘষে মেজে কবিতা, লেখক চিত্ত পাল। তো কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে আমাকে জানাও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমি নেক্সট ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায় তাড়াতাড়ি, আর তোমরা আমার ভিডিওটা দেখতে পারো। তো thanks for watching this. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, love you all. হ্যাঁ, এখানেই শেষ নয়, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। Tata, bye bye.